সকলকে মোস্ট welcome জানাই। আর এখন আমরা যাচ্ছি আমার দিদিদের বাড়িতে। প্রথমে যাচ্ছি মেজদির বাড়িতে। তো দেখো আমার মেজদির মেয়ে শ্রীতমা, যাকে আমি প্রচণ্ড ভালোবাসি। দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আমার মেজদির বাড়িতে চলে এসেছি অনেক দিন বাদে। আর এই দেখো শ্রীতমা মাকে তোমরা, খুব দুষ্টু হয়ে গেছে। আর এটা হলো আমার দিদি, তোমাদের ডাকছে দেখো, বলো তো শোনা, I I. কেমন লাগছে তোমাদের? আর এই আমার বর দেখেছো তো, ভিডিও করতেই চাই না,
কি অবস্থা,
ঠিক আছে,
দেখিয়ে দিই কেমন লাগছে তোমাদের, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
আজ
তাকাও তো সোনা, মেশোর সাথে খেলছো?
ফটো তোলার মাস্টার
হ্যাঁ শ্রীতমা,
আর দেখবে না, টিভি দেখবে।
টিভি চালাও, নিজেকে টিভি ভালো না।
খেলনাগুলো কি সুন্দর।
এই নানা খাবে রে।
ফোনটাই ওর চাই, দেখো ফোনের কাছে চলে আসছে, কি দুষ্টু। দেখো এই আদিত্য, দেখো
আর ফোন নিয়ে আবার কানে দেবে।
দেখো দেখো, তুমি একবার দেখো, কোনটা দেখবে বুঝতে পারছো না, টিভি না ফোন?
আমাদের শ্রীতমা মাকে দেখো খুব দুষ্টু হয়ে গেছে, এখন একদম খেতে চায় না, আর সব কিছু ধরে টান মারছে আর ফেলে দিচ্ছে। দেখতেই পাচ্ছ কি ছটপট করছে। কিছুক্ষণের জন্য আমি কোলে নিয়েছি, তাতেও অস্থির কাণ্ড। আর শুধু কি করে যেন ফোন ধরতে চায়। আর ওর মা খাওয়ানো নিয়ে খুবই চিন্তায় থাকে, কারণ এই ছোট্ট মেয়েটা একদমই খেতে চায় না। দেখো দেখতেই পাচ্ছ। কাদের বেবি ভালো লাগে, মানে বাচ্চা ভালো লাগে না এমন মানুষ খুবই কম আছে। আমার তো প্রত্যেকটা বাচ্চাকেই খুবই ভালো লাগে। দেখো আমাদের মিষ্টি সুইট শ্রীতমা মা, দেখতেই পাচ্ছ কেমন স্মাইল করেছে। আর ওর ভিডিওগুলো, ওর ফটোগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। মেজদির বাড়িতে এসেছি মাত্র কয়েক ঘন্টার জন্য। দেখো এখানে খেতে দিয়েছে আমাদের, জমিয়ে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা শ্রীতমা মাকে এখনও খাওয়াচ্ছে, আর আমি ওইদিকে খেতে স্টার্ট শুরু করে দিয়েছি। দেখো তোমাদের দেখালাম, সিঙ্গারা খাচ্ছি। সবাই কেমন আছো, কি খবর, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড এখন একটু হরিনাম করছে, আর আমি শুনছি, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সকলকে অনেক ভালোবাসা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ঈশ্বর সকলের মনের ইচ্ছে যেন পূরণ করুক, ঈশ্বরের কাছে সর্বদা এটাই প্রার্থনা করি। বন্ধুরা আজ ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye and take care. আবার যেন তোমাদের দেখাও পাই।